হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি একেবারে নিরামিষভাবে পনিরের একটা রেসিপি। আপনারা পনিরের পোস্ত বলতে পারেন। অল্প তেল মশলা দিয়ে ঘরোয়া সামান্য কিছু উপকরণে বানিয়ে ফেলুন আজকের এই পনিরের রেসিপি। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। যে কোনো নিরামিষ দিনে লুচি, রুটি, ফ্রাইড রাইস কিংবা প্লেন রাইসের সঙ্গে জাস্ট জমে যাবে। যদি রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এমনই নিত্য নতুন রেসিপিগুলি সবার আগে পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। সকলে দেখার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। পনিরের রেসিপি তৈরি করার জন্য নিয়েছি 500 গ্রাম পনির। আপনারা আপনাদের প্রয়োজন মতো পনিরটা বাড়িয়ে বা কমে নিতে পারেন। এখন পনিরটাকে পিস করে নিচ্ছি। পনিরের এই রেসিপিটা আমি একটা বিয়ে বাড়িতে খেয়েছি। সত্যি কথা বলতে রেসিপিটা খেতে আমার একটু ভালো লেগেছিল, কারণ তেল মশলা একটু কম ছিল। আর তখনই আমি ঠিক করেছিলাম কোনো একদিন এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজ আমি ওই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খেতে ভালো লেগেছিল, আপনারাও বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খেতে ভালো লাগবে। যদি আমাদের এই রেসিপি একটু ভালো লেগে থাকে আর যদি এমন নিত্য নতুন রেসিপি আপনারা দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করবেন। আমি এখানে 500 গ্রাম পনির সবটাই পিস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো একটু ছোটো বড় করে নিতে পারেন। সমস্ত পনিরগুলোকে পিস করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে পনিরগুলোকে তুলে নিচ্ছি। আরও নিয়েছি দুটো মিডিয়াম সাইজের গাজর। গাজরটাকে ছাড়িয়ে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আরও নিয়েছি কিছুটা বিনস, বিনসটাকেও আমি একটু লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা আলু, আলুটাও আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমে নিতে পারেন। আর সমস্ত সবজিগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি, এতে দেখতে ভালো লাগবে। আর এই প্লেটটার মধ্যে নিয়েছি দুটো দারচিনি, 4টে লবঙ্গ, দুটো এলাচ আর অল্প একটু জয়িত্রী। এখন এই সমস্ত উপকরণ একটু থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন সমস্ত উপকরণ আমি একটু থেতো করে নিয়েছি। আরও নিয়েছি একটা বাটির মধ্যে কিছুটা কাজু, আর ওই বাটির মধ্যে আরও নিয়ে নিয়েছি 4 স্পুন মতো পোস্ত। যেহেতু আমি এখানে 500 গ্রাম পনির নিয়েছি তাই এখানে কাজু পোস্তর পরিমাণটা একটু বেশি। যদি আপনাদের পনির কম কিংবা বেশি থাকে তাহলে অবশ্যই এর পরিমাণ বাড়িয়ে বা কমে নিতে হবে। আরও ওই বাটির মধ্যে দিচ্ছি 6টা শুকনো লঙ্কা। এখানে আমি কোনো রকম কাঁচা লঙ্কা দিচ্ছি না, শুধুমাত্র শুকনো লঙ্কা দিচ্ছি, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। তবে অবশ্যই লঙ্কার ঝালটা আপনারা যে যার স্বাদ মতো বাড়িয়ে বা কমে নিতে পারেন। এবার একটা ব্লেন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর শুকনো অবস্থায় কিছুক্ষণ চালিয়ে নিচ্ছি। যেহেতু পোস্তর পরিমাণ আমাদের একটু কম থাকে আর শুকনো অবস্থায় যদি আমরা এভাবে একটু চালিয়ে নিই তাহলে পোস্তটা অনেকটাই মসৃণ করে বাটা হয়। দেখতেই পাচ্ছেন শুকনো অবস্থায় কিছুক্ষণ মিক্সিটা চালিয়ে নিয়েছি।
আর এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। আবারও শুকনো অবস্থায় আরও কিছুক্ষণ চালিয়ে নিচ্ছি, এতে করে কিশমিশটা অনেকটাই মসৃণ হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে পোস্তটাকে মসৃণ করে বেটে নেব। দেখতেই পাচ্ছেন পোস্তটাকে অল্প অল্প জল দিয়ে আমি মসৃণ করে বেটে নিয়েছি। এবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আপনারা চাইলে এই রান্নাটা সাদা তেলেও করে নিতে পারেন। কড়াইয়ের তেলটাকে চারি সাইডে ছড়িয়ে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে ফিরে আসছি। এখন কড়াইয়ের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি আর ওই গরম তেলের মধ্যে কিছুটা পনির ছেড়ে দিচ্ছি। যেহেতু পনিরটা আমার 500 গ্রাম আছে আর একসঙ্গে ভাজলে পনিরটা ভেঙে যেতে পারে, তাই পনিরটাকে আমি দুবারে ভেজে নিচ্ছি। এখন অর্ধেকটা পনির কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি আর কিছুক্ষণ অপেক্ষা করছি। আর পনিরগুলোকে ভাজার আগেই কিছুটা নুন দিয়ে দিচ্ছি, এতে করে পনিরের মধ্যে নুনটা একেবারে ঠিকঠাকভাবে ঢুকে যাবে। পনির কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে কিন্তু পনিরটা ভেঙে যেতে পারে। আপনারা চাইলে প্রথম দিকে পনিরটাকে খুন্তি দিয়ে না নেড়ে এভাবে কড়াইটাকেও একটু নাড়িয়ে দিতে পারেন, তাহলে পনিরগুলো ভেঙে যাবার ভয় থাকবে না। পনিরের এক সাইড একটু শক্ত হয়ে এলে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তবে এই কাজটা খুব আস্তে আস্তে করে নিতে হবে, তা না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। আপনারা চাইলে কড়াইটাকে এভাবে ঝাঁকড়ে ঝাঁকড়েও কিন্তু পনিরটা ভেজে নিতে পারেন, তাহলে পনিরগুলো একটাও ভেঙে যাবার ভয় থাকবে না। যাই হোক, পনিরগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করে পনির ভাজবেন না, এতে করে পনির শক্ত হয়ে যেতে পারে। যাই হোক, মিডিয়াম আঁচে পনিরগুলোকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলোকে উঠিয়ে নিয়েছি। এবার দ্বিতীয় ব্যাচে পনিরগুলোকে ওই একইভাবে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন পনিরগুলো খুব একটা লাল করে ভাজিনি, একটু হালকা লালচে করে পনিরগুলোকে ভেজে নিয়েছি। সমস্ত পনিরগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজরগুলো। গাজরটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর আরও কিছুটা নুন দিয়ে দিচ্ছি, এতে করে গাজরের মধ্যে নুনটা কিন্তু পারফেক্টভাবে ঢুকে যাবে। আর লো টু মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে গাজরটাকে ভেজে নিচ্ছি। গাজর কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে যদি গাজরটাকে ভেজে নেওয়া হয় তাহলে গাজরটা ভাজার সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে যাবে। গাজরটাকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে কেটে রাখা বিনসটাও যোগ করছি। গাজরের সঙ্গে বিনসটাকেও নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাজর আর বিনস ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আবারও কড়াইতে দিয়ে দিয়েছি 2 টিস্পুন মতো সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো যোগ করছি। আলুর মধ্যেও পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এতে করে আলুর মধ্যে নুনটা পারফেক্টভাবে ঢুকে যাবে। আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলুটাকেও ভেজে নিচ্ছি। কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
তবে অবশ্যই মিডিয়াম আঁচে আলুটাকে ঢাকা দিয়ে আবার ঢাকা খুলে ভেজে নিতে হবে। এতে করে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে আলুটা সেদ্ধও হয়ে যাবে। বেশ কিছুক্ষণ পর দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে আর আলুটাও দেখতে পাচ্ছেন সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের আঁচটাকে লোতে করে দিয়ে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে থেতো করে রাখা মশলা আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। তেল থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাজু, কিশমিশ আর পোস্ত। যেহেতু আমি এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করেছি তাই এই পেস্টটা দেওয়ার আগে গ্যাসের আঁচটাকে আমি লোতে রেখেছি। তবে যদি আপনারা অ্যালুমিনিয়ামে কড়াই ব্যবহার করেন তবে অবশ্যই গ্যাসের আঁচটা একেবারে বন্ধ করে দেবেন, কারণ কাজু দেওয়া আছে তাই কড়াইয়ের নিচে লেগে যাবার একটা চান্স থাকে। এবার মিক্সির বাটিতে লেগে থাকা এক্সট্রা মশলাটা কিছুটা জল দিয়ে নিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে নেড়ে চেড়ে খুবই অল্প সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করছি। এতে রান্নাটা ঝাল হবে না, তবে সুন্দর একটা কালার আসবে। তবে খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে খুব বেশি লাল হয়ে যাবে। একেবারে খুবই অল্প সামান্য দিতে হবে। আপনারা দেখতেই পেলেন আমি ঠিক কতটা দিয়েছি। এবার মশলার মধ্যে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে মশলার মধ্যে অল্প সামান্য নুন যোগ করছি। পনির কিংবা সমস্ত সবজিগুলো ভাজার সময় নুন দেওয়া আছে, তবে ওটাকে মাথায় রেখেই কিন্তু নুনটা দিতে হবে। দেখতেই পাচ্ছেন মশলাটাকে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর মশলার কালারটাও দেখতে পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর লাগছে। এই পর্যায়ে যোগ করছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো, আরও দিচ্ছি আগে থেকে ভেজে তুলে রাখা গাজর আর বিনস। আবারও সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণ কষে নিতে হবে। এতে করে সমস্ত সবজির মধ্যেও মশলার ফ্লেভার বজায় থাকবে। দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ সবজির সঙ্গে পুরো মশলাটাকে দিয়ে কষিয়ে নিয়েছি। এখন সবজির সঙ্গে মশলাটা পুরো মাখা মাখা হয়ে গেছে। এই পর্যায়ে যোগ করছি একটা বড় কাপের 1 কাপ দুধ, আর ওই কাপ মাপ করে দিয়ে দিচ্ছি আরও 1 কাপ জল। সমস্ত উপকরণ ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। রান্না ভালো মতো ফুটে উঠলে আবারও ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে একটা ঢাকা দিয়ে দিচ্ছি আর সবজিগুলোকে ভালো মতো সেদ্ধ করে নিচ্ছি। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ পর কড়াইয়ে ঢাকা সরিয়ে নিচ্ছি, আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সমস্ত সবজিগুলো এতক্ষণে সুসেদ্ধ হয়ে গেছে। একটা আলু আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সহজেই আলুটা কেটে যাচ্ছে। সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এই পর্যায়ে ভেজে রাখা পনিরগুলো যোগ করছি। পনিরটা দিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে নেওয়ার পর আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তবে যেহেতু আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে আর গ্রেভিটাও ঘন হয়ে গেছে, আর আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার ফলে গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে আরও হাফ কাপ মতো দুধ দিয়ে দিচ্ছি। যদি আপনারা গ্রেভি একটু বেশি রাখতে চান তাহলে 1 কাপ দুধ দিতে পারেন। আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে রান্নাটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি।
রান্নাটা ভালো করে ফুটে উঠলে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এতে করে পনিরগুলো বেশ নরম হয়ে যাবে আর মশলার ফ্লেভার পনির মধ্যেও ঢুকে যাবে। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি আর সব শেষে 1 চামচ ঘি যোগ করছি। আর ঘি দিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। ঘিটা দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল পনির পোস্ত কিংবা পনিরের নিরামিষ রেসিপি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে, একেবারে অল্প তেল মশলা আর ঘরোয়া সামান্য কিছু উপকরণে। তাহলে যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। একটা লাইক দিয়ে সকলের দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।